আমি আলতি আর মাংস রান্না করবো। তো এই যে দেখো আমি মশলা নিয়ে নিচ্ছি সামগ্রী। তো এই যে ফোড়নে দেবো, যে তেজপাতা নিচ্ছি, এলাচি নিচ্ছি, গোটা এলাচি নিচ্ছি, শুকনো লঙ্কা নিচ্ছি, তারপর পেঁয়াজ কুচি নিচ্ছি, হলদি পাউডার নিচ্ছি, জিরা পাউডার নিচ্ছি, নমক নিচ্ছি, ধনিয়া পাউডার আছে, চিকেন মশলা আছে, আর এখানে টমাটার আছে, লাল টমাটার একদম নিচ্ছি টাটকা, দেখছো না। এটা মশলা আমি বাটে নিচ্ছি, আদা আছে, রসুন আছে, লঙ্কা আছে, আমি এটাকে বাটে নিচ্ছি, পেঁয়াজ একদম পেস্ট করে নিচ্ছি। চলো তাহলে এখন রান্না স্টার্ট করা যাক। তোমরা দেখতে থাকো আমি কীভাবে রান্না করছি। হ্যাঁ বন্ধুরা, দীপা ফুড আর ব্লগে তোমরাকে জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো ওই পাশের আমি আনলি আলতি তাড়ি, এই দেখো আলতি আমার তাড়া হয়ে গেছে, আমি আলতি তাড়ি আনলি। এই পাশেও আছে, তো এই পাশের গা হয়নি, তো আমি ওই পাশের গা আমি তাড়ি আনলি। এই দেখছো না, এই ঘরটা আমি আগে রান্না করছি বন্ধুরা। তো এই যে দমে যে জল, এত যে বর্ষা, জলের জন্য এই যে দেখছো না চুলাটাই আমার ভেঙে গেছে। খুব তাড়াতাড়ি এসে রান্না করা হবে, কারণ তোমরা এখানে ভিডিও দেখতে পাবে আমার এই রান্নাঘরে। তো দেখো এদিকেও আলতি গাছ আছে, তো এই এখনো বসে নাই, তো ওই সাইডে আমি আনলি তাড়ি। দেখছো না এদিকেও দমে আছে আলতি, এই যে দেখো এখানেও লাগা হচ্ছে আলতি। আজকে আমার রেসিপি হতে চলেছে যে দেখো টাটকা আলতি আমি তাড়ে নিচ্ছি আর মাংস। চলো তাহলে তোমরা দেখতে থাকো ফুল ভিডিও আমার কিভাবে আমি রান্না করছি আলতি আর মাংস। চলো তাহলে রান্নাঘরে এখন দেখা হবে। আমি আজকে আলতি আর মাংস রান্না করবো, তার জন্য এই যে দেখো মশলাটা আমি বাটে নিব। তো এই যে শুকনো লঙ্কা আমি নিচ্ছি, পেঁয়াজ নিচ্ছি, রসুন আছে আর আদা আছে। তো প্রথমে একটু আমি ধুয়ে নিব, ধুয়ে ধুয়ে উঠা নিচ্ছি, বাটে নিব আমি। আগে আমি ছেঁচে নিচ্ছি, ছেঁচলে ভালো জলদি বাটাবে। পেঁয়াজকে ছেঁচে নিচ্ছি, আদাটাকে। এই দেখো আমি ছেঁচে নিচ্ছি সবকে, এখন আমি বাটে নিব। দেখছো না কত সুন্দর বাটা আছে, ছেঁচলে টুকু ভালোভাবে বাটায়। আমি একটাই লঙ্কা নিচ্ছি, লঙ্কাকে যখন তোমার ঝাল ফোড়নে দেবো একটা, আর এই যে বাটে নিচ্ছি আমি একটা, দু তিনটা দিলে এখন বেশি ঝাল হয়ে যাবে। এই দেখো আর মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। দেখছো না শুকনা লঙ্কা হতে কালারটা দেখো কেমন লালেই দেখাচ্ছে মশলাটা। তো এই যে আমি তুলে নিব এখন, আর বাটা হয়ে গেছে।
দেখছো না খুব সুন্দর বাটাচ্ছে মশলাটা, আমার বাটা হয়ে গেছে। আমি এখন রান্না স্টার্ট করবো। তো রান্নাঘরে আমি এখন যাবো আমার। চলো তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করছি। এই যে বন্ধুরা, তোমরা তো দেখলে যে আমি বাড়ি থেকে এই যে আলতি তাড়িয়ে আনেছি। তো দেখছো টাটকা আলতি আমি তাড়িয়ে আনেছি, ছুলে নিচ্ছি, এই যে ধুয়ে নিচ্ছি আলতিকে, কত সুন্দর দেখা যাচ্ছে দেখো আলতিকে। এই যে মাংস নিয়ে নিচ্ছি, দেখো আলতি আর মাংস আমি আজকে রান্না করবো। তো আলতি মাংস যা যা মানে লাগে মশলা আমি সব নিয়ে নিচ্ছি। এঠে আমি আলতি আর মাংস রান্না করবো। তো এই যে দেখো আমি মশলা নিয়ে নিচ্ছি সামগ্রী। তো এই যে ফোড়নে দেবো, এই যে তেজপাতা নিচ্ছি, এলাচি নিচ্ছি, গোটা এলাচি নিচ্ছি, শুকনো লঙ্কা নিচ্ছি, তারপর পেঁয়াজ কুচি নিচ্ছি, হলদি পাউডার নিচ্ছি, জিরা পাউডার নিচ্ছি, নমক নিচ্ছি, ধনিয়া পাউডার আছে, চিকেন মশলা আছে, আর এখানে টমাটার আছে, লাল টমাটার একদম নিচ্ছি টাটকা, দেখছো না। এটা মশলা আমি বাটে নিচ্ছি, আদা আছে, রসুন আছে, লঙ্কা আছে, আমি এটাকে বাটে নিচ্ছি, পেঁয়াজ একদম পেস্ট করে নিচ্ছি। চলো তাহলে এখন রান্না স্টার্ট করা যাক। তোমরা দেখতে থাকো আমি কীভাবে রান্না করছি। এই দেখো আলতিকে আমি ছুঁয়ে ধুয়ে নিচ্ছি, এখন আমি আলতিকে কাটে নেব। তো এই দেখো আমি কাটে নিচ্ছি, এইভাবে লম্বা লম্বা আমি কাটবো আলতিকে, এইভাবে আমি কাটে নেব। একটা আলতিকে চার ফেলে করছে, যে চার ভাগে ভাগ করে নিচ্ছি আলতিকে। দেখছো না দমে যে পিছলো আলতিকা পিছলিছে দমে। এইভাবে আমি সবগুলো কাটে নেবো এক এক করে। এখন এই যে দেখো আমার আলতি কাটা হয়ে গেছে। তো আমি আগুনটা আগে আমি ধরা নিয়েছিলি, কড়াইটাও চাপা নিয়েছি। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে নেবো এটা পরিমাণ মতন। আমি আগে আলতিকে আমি ভাজে নেবো। তো দেখো আমি তেল দিয়ে নিয়েছি, তো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখন আলতিকা ছাড়িয়ে নেবো। দেখো না কত সুন্দর, খুব সুন্দর গরম হয়েছে, দেখো না তেলটা। আলতিকা দিয়ে নিয়েছি। এখন এখানে আমি হলুদ দেবো পরিমাণ মতন, আমি হলদি দিয়ে নিয়েছি, হলদি পাউডার, নমক দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন। তো এখন এটাকে লাড়াচাড়া করে এটাকে আমি ভালোভাবে আমি ভাজিয়ে নেবো আলতিকাকে। এখন আমি ঢাকনাটা দিয়ে নেবো, ঢাকনাটা দিয়ে আর একদম কম আছে আমি ভাজিয়ে নেবো আলতিকাকে। আমি ঢাকনাটা উঠান দেখবো। তো এই যে দেখো আমার আলতিকা একদম ভাজা গেছে, দেখো আলতিকা একদম ভাজা গেছে, দেখো লাল লাল দেখা হয়ে গেছে। তো এইটাকে এখন আমি কাড়ে নেবো, বের করে নেবো আলতিকাকে।
আমার কাড়া হয়ে গেছে। তাতে আমি এখন তেল দিয়ে নিচ্ছি, পরিমাণ মতন আমি তেল দিয়ে নিচ্ছি। তো এই যে আমার তেল দেওয়া হয়ে গেছে, আমার তেলটা গরম হয়ে গেছে। তো আমি ফোড়নে দিচ্ছি, এই যে শুকনা লঙ্কা দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, আর হচ্ছে গোটা এলাচ আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু ভাজে নেবো। তো দেখো আমার ভাজা হয়ে গেছে লঙ্কা গা। আমি এখন এখানে এই যে পেঁয়াজ কুচিকে আমি দিয়ে দিচ্ছি। আগে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলি, তো এই যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি। এখন নাড়াচাড়া করে এটাকে আমি ভালোভাবে লাল লাল করে আমি ভাজে নেবো। এই যে পেঁয়াজকে ভালোভাবে ভাজা গেছে লাল লাল করে, এই যে দেখছো না খুব সুন্দর পেঁয়াজকে ভাজা গেছে লাল লাল করে। তো আমি এখানে বাটা মশলাটা আমার দিয়ে দেবো। তো এটা পেঁয়াজ, লঙ্কা, রসুন আর আদা আমি বাটা রেখেছিলি, এই দেখো বাটাটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভাজিয়ে নেবো, ভালোভাবে না ভাজলে সেখানে রসুনটা একটু গন্ধ করে। তো এই যে এটাকে আমি ভালোভাবে ভাজে নিচ্ছি মশলাটাকে। আমার মশলা ভালোভাবে ভাজা গেছে, এই যে দেখো তেল ছাড়ছে, তেল ছাড়লে জানবে যে মশলা ভালোভাবে ভাজা গেছে। তো আমি এখন এক এক করে দিয়ে দেবো মশলাকে। আমি হলদি পাউডার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, জিরা পাউডার পরিমাণ মতন, ধনিয়া পাউডার পরিমাণ মতন। এই যে দেখো আমি চিকেন মশলা নিচ্ছি, চিকেন মশলাও আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন। অল্প আমি জল দিয়ে দিচ্ছি, ওখানে তো মশলাটা পুড়ে যাবে। ওখানে এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেবো, মশলাটা সব কিছু ভাজে নেবো। মশলা কষা আমার হয়ে গেছে। তো এখন মশলা থেকেও আমার তেল বাইরে আছে, তো মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। তো এই যে টমাটোরটা আমি কুচি করে রেখেছিলি, তো টমাটোর কুচি আমি দিয়ে দিচ্ছি, নমক দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো টমাটোরটা ভালোভাবে সিদ্ধ হবে। এটুকু নাড়াচাড়া করে আমি ভালোভাবে টমাটোরটাকে এখন ভাজে নিচ্ছি। মশলাটা দেখো কালারটা কত সুন্দর আসছে দেখো। এই দেখো টমাটোরটা খুব সুন্দর হয়ে গেছে, মশলার সাথে একদম মিক্স হয়ে গেছে। যে দেখো, তো আমি এখন মাংসটা দিয়ে নেব।
মাংসটা আমি দিয়ে নিচ্ছি। এখন আমি নুন দিয়ে দেবো, অল্প নুন দেবো, কেন কি আমার টমাটোরটা আমি দিয়েছিলাম নুন। এখন নাড়াচাড়া করে আমি ভালোভাবে কষে নেব মাংসকে মশলার সাথে। এই দেখো আমার ভালোভাবে কষা হয়ে গেছে মাংসটা, দেখছো না কত সুন্দর দেখা যাচ্ছে মাংসটা। তো একদম কষা হয়ে গেছে। তো আমি এখানে আলতিকে আমি এই যে দেখো ভাজি রাখেছিলি নুন হলুদ দিয়ে, তো আমি এখন দিয়ে দিচ্ছি আলতিকে। এটাকে ভালোভাবে আমি এখন মেশাই নেব। দেখো আলতি গায়ে দিয়ে আমি ভালোভাবে লাড়াচাড়া করে নিচ্ছি, তো আমার হয়ে গেছে। আমি এখন জল দিয়ে দেবো। আমি অল্প জল দিচ্ছি, আমি বলকিলে নামকা নিব ফুটলে আমার, কেন কি আমি তো আগে আলতিকে আমি ভাজে রাখেছিলি, ভাজে নিয়েছিলি, তো এখনো তো ইহা করতে হবে। এই যে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে মাংস আর আলতি। তো এখন উপর থেকে আমি দিয়ে দেবো যে কাঁচা লঙ্কা, দেখো টাটকা কি সুন্দর দেখাচ্ছে, ফ্লেভারের জন্য উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। গরম মশলা আমি দিয়ে দিচ্ছি উপর থেকে। লাড়ে চাড়িয়ে আমি নামকা নিব। দেখছি না কত সুন্দর দেখাচ্ছে তরকারিটা, দেখো মাংস আর আলতি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেবো এটাকে। এই যে দেখো আলতি আর মাংস আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবে একবার রান্না করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটি যেভাবে ভালো লাগলো আপনারাকে তো লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আজকের জন্য বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিনে।